আয়াতুল্লাহ খমেনির একটি কথা আমার মনে পড়ে, কি সাহস তার। ইমান আকীদা যাই থাকুক, আকীদার প্রশ্নে আমরা আপোষ করবো না, কিন্তু এই কথাটা তো বলতেই পারি।
আসসালামু আলাইকুম দর্শক, Iran এবং আয়াতুল্লাহ খামেনিকে নিয়ে মরহুম আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুর যে কথাগুলি বলেছিল আজ তা বাস্তবে পরিণত হচ্ছে। দর্শক, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুর সেদিন কি বলেছিল সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে দর্শক, এই Iran এবং ইসরায়েল যুদ্ধ নিয়ে একটু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, সর্বপ্রথম আমরা দেখে আসি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুর কি বলেছিল।
আয়াতুল্লাহ খমেনির একটি কথা আমার মনে পড়ে, কি সাহস তার। ইমান আকীদা যাই থাকুক, আকীদার প্রশ্নে আমরা আপোষ করব না, কিন্তু এই কথাটা তো বলতেই পারি। যখন আমেরিকা তাকে বলেছিল যে আমার দূতাবাস থেকে যে ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে আমেরিকান, এদেরকে ছেড়ে দাও, তা না হলে তোমার খাদ্য রসদ আমেরিকা থেকে যত সাহায্য যায় সব বন্ধ করে দেওয়া হবে। আয়াতুল্লাহ খমেনি জবাব দিয়েছিলেন আমেরিকান প্রেসিডেন্টকে, তুমি কারে খাবারের ভয় দেখাও? যেই জাতির বছরে এক মাস না খাইয়া থাকা ফরজ, সেই জাতি তোমার খাবারের অপেক্ষা করবে, তোমার মতো কাফেরদের খাবারের কোনো পরোয়া আমরা করি না। মুসলমানেরা যখন ঐক্যবদ্ধ হয়েছিলেন, আল্লাহ তাদেরকে বিজয় দান করেছিলেন সেখানে।
দর্শক, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী হুজুরের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
পাকিস্তানের নিউক্লিয়ার বোমাকেও তারা ধ্বংস করার জন্য কিন্তু এটা একটা প্রস্তুতি পর্ব আপনি ধরে নেবেন। ইসরায়েল নামক রাষ্ট্রটা ঠিক আছে, শুধু এটা আমেরিকার একটা স্টেট হিসাবে ঠিক আছে। কেন যুদ্ধটা হবে? ইসরায়েল এবং ইরানের যে ডিস্টেন্স, হাজার মাইলের যে ব্যবধান, তাদের কোনো বর্ডারিং কান্ট্রি না। আমাদের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে, পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ হতে পারে, যা ইন্ডিয়ার সাথে চায়নার যুদ্ধ হতে পারে, এটা স্বাভাবিক পার্শ্ববর্তী রাষ্ট্রের। কিন্তু কেন হাজার মাইল দূরে ইরানের সাথে ইসরায়েলের যুদ্ধ কেন হবে? এটা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা করতে হবে। সেই প্রশ্নের উত্তর যদি আমরা সঠিক বুঝতে পারি, তাহলে এটা আমাদের সমাধানের পথ বের করে দিবে। আজকে বিশ্বাস করুন, এই গভীর চিন্তা এবং গভীরভাবে কোনো বিষয়টাকে যখন আমরা নেই না, তখন সমস্যা হয়। আমরা মুসলমান, আমরা পবিত্র কোরআনে রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বলেছেন, এতে রয়েছে চিন্তাশীলদের অথবা গভীরভাবে যারা ভাবনা করে ভেবে দেখে তাদের জন্য শিক্ষণীয়। আম জনতার জন্য কিন্তু শিক্ষণীয় থাকে না। আপনি যে কোনো একটা জিনিস পড়লেন, সেই পড়া থেকে কি জিনিস নিলাম সেটা হলো চিন্তার মাধ্যমে আমরা অর্জন করতে পারি। তো যাই হোক, যুদ্ধটা হলো একটা জায়গায়, সেটা কি আদর্শিক যুদ্ধ, এটা আদর্শের যুদ্ধ। আপনি কে কিভাবে নিবেন সেটা আপনাদের ব্যাপার। আমি যতটুকু অধ্যয়ন করেছি বিভিন্ন বিষয় এবং বিশেষ করে ধর্মীয় বিষয়গুলো, আমি বাইবেল পড়েছি, আমি কোরআনও পড়েছি, কোরআন একটু বেশি পড়েছি, বাইবেলও খুব ভালো করেই পড়েছি আমি। তো আমি এটা বুঝতে আমার এতটুকু আমার বেশি দেরি করতে হয়নি যে পবিত্র কোরআনে আল্লাহ একটা বিষয় খুব গুরুত্ব সহকারে বলেছেন, মসজিদুল আকসা।
হুম।
আপনাকে বুঝতে হবে মসজিদুল আকসা, এই মসজিদুল আকসাটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কেন সাগর ভাই, আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে একটু বোঝাতে চাচ্ছি এই জিনিসটা। আমরা জানি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী, সর্বশেষ নবী, এবং তাকে বলা হয়েছে সর্বশ্রেষ্ঠ নবী। এবং ইসরায়েল জাতিকে পবিত্র কোরআনে বলা হয়েছে আর তোমাদেরকে বিশ্বের শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি তৈরি করেছিলাম। এটা কিন্তু পাস্ট সেন্টেন্স, এটা কিন্তু আপনার প্রেজেন্ট সেন্টেন্স নয়, পাস্ট টেন্স সেন্টেন্স, অর্থাৎ অতীতকাল। কিন্তু অতীত এই এটা খণ্ডন করে দিয়ে এই যে বলেছেন, হে বনি ইসরায়েল, আমার আমার সেই অনুগ্রহকে স্মরণ করো।
হুম।
আমি আরবিটা পড়ছি না, সময় লাগবে সেই জন্য, যা দ্বারা আমি তোমাদের অনুগৃহীত করেছিলাম এবং বিশ্বে সবার শেষ উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম দিয়েছিলাম শ্রেষ্ঠত্ব দিয়েছিলেন। এটাকে কাটেল করে রাব্বুল আলামিন কি বলেছেন? আপনি পবিত্র কোরআনে যদি পড়েন দেখবেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অর্থাৎ সেই পূর্বের ঘোষণাটাকে বাতিল করে দিয়ে রাব্বুল আলামিন মুসলিমদেরকে, ইসলামী আদর্শের অনুসরণকারীদেরকে বলেছেন, তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছি যাতে বিশ্বের মানুষকে তোমরা সত্যের পথে আহ্বান করো এবং খারাপ পথ থেকে বিরত রাখো। এবং বলেই শেষ করেননি, আল্লাহ আরো বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর ফাররাকু মানে বিচ্ছিন্ন হয়ে যেও না।
হুম।
তোমরা যদি শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাও তাহলে তোমাদেরকে বিচ্ছিন্ন হওয়া যাবে না। এবং একটা আদর্শের উপর ভিত্তি করে তিনি এই একভূত হওয়ার জন্য বলেছেন, সেটা কি? তোমরা তাদের মতো হয়ে যেও না যাদের কাছে আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট বিধান আসার পরেও তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়েছে এবং মতবিরোধ করেছে, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এই কঠিন শাস্তির মধ্যেই আমরা পড়ে গেছি। এই যে আল্লাহ বলেছেন সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে, আপনারা পড়ে দেখুন, এখানেই আমাদের শাস্তি হচ্ছে। দেখুন, আজকে Iran সর্বশক্তি দিয়ে ইসরায়েল নামক একটা অবৈধ রাষ্ট্রকে, যারা যাদের তাদের আদর্শকে সমুন্নত রাখার জন্য মুসলমানদেরকে হত্যা করার বিধান তৈরি করেছে, যে মুসলমানদেরকে যেখানে পারো সেখানে তোমরা হত্যা করতে পারো, এই যে বিধান তৈরি করেছে তারা, এটা কিন্তু তাদের সে বাইবেলে নেই, তাদের তাদের সেই ধর্মীয় পুস্তকে নেই, তারা নিজেরা নিজেরা বানিয়ে সেই মসজিদুল আকসাকে দখল করার নিমিত্তে এই কাজটা করছে।
হুম।
এখন মসজিদুল আকসার গুরুত্বটা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেনই বা মক্কা থেকে সরাসরি আরশে মহল্লায় না নিয়ে কেন তাকে সেই মসজিদুল আকসায় নিয়ে যাওয়া হলো? মুহূর্তের মধ্যে বোরাকে চড়ে তাকে নেওয়া হলো সেখানে, এবং সেখানে তাকে সেই হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীদেরকে সেখানে আনা হলো এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইমামতি করলেন। এটা আমরা কতজনে জানি? এই যে নিলেন ওখানে, এটার মানে কি? তার মানে এই মসজিদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এখানেই আবার ঈসা আলাইহিস সালাম আসবেন এটাকে পুনরুদ্ধার করার জন্য। আমরা আমরা জানি মুসলমানরা যখন তাদের ঈমান শক্ত করে সারা বিশ্বে নিজেদের শক্তিকে দেখাতে পেরেছে, এবং উসমানিয়া খেলাফত, এবং এর আগে আপনি ধরেন আইয়ুবী, সালাউদ্দিন আইয়ুবী এটা দখল করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল আকসা পুনরুদ্ধার করেছেন, আবার আইয়ুবী সাহেব আবার পুনরুদ্ধার করেছেন। এই মুসলমানদের মধ্যে যখন বিভক্তি চলে আসলো, বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল, তখন শাস্তিটা আসলো। কারণ আমি শেষ করে দেই, আপনার বিরক্ত আপনাদেরকে। দেখুন আজকে সারা মুসলিম বিশ্বে যে অবস্থা, একদিকে দেখুন এই প্যালেস্টাইনের মুসলমানদেরকে আজকেও আজকেও একশোর উপরে মুসলমানকে হত্যা করা হয়েছে, প্যালেস্টাইনি মুসলমানকে। তারা খাবার আনতে গেছে, সেখানে আপনার বিতরণ হচ্ছে, সেখানে ব্রাশ ফায়ার করে তাদেরকে মারা হয়েছে প্রতিদিন। ওই যে ট্রাম্প বলেছে এদেরকে মেরে ফেলো, সবাইকে মেরে ফেলো, এবং সেখানে আমি সিটি তৈরি করে দেব, এবং সেটা এগিয়ে যাচ্ছে। আমি আপনি মুসলমান, আমরা কতজন সেটার প্রতিবাদ করেছি, কতটুকু আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছি? আজকে বাংলাদেশের মুসলমানদের কথা ধরেন, আমরা এই জাস্ট রক্তস্নাত একটা বিপ্লব থেকে আমরা উদ্ধার হয়েছি মাত্র পাঁচই আগস্টে, মাত্র আট মাস না নয় মাস হয়েছে। আমরা কত ভাগে বিভক্ত হয়ে গেছি আমাদের, অথচ মুসলমান কিন্তু নাইনটি থ্রি পার্সেন্ট মুসলমান। আমরা কেন বিভক্ত হচ্ছি? আমরা কি একবারও চিন্তা করেছি আমরা কিসের জন্য বিভক্ত হচ্ছি? জাস্ট ব্যক্তিগত স্বার্থ অথবা দলীয় স্বার্থের কারণে। আমরা একবারও যে মানুষকে তৈরি করেছেন আল্লাহ জান্নাতে, হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া, আমাদের আদি বাড়ি কিন্তু।
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।